ঘরে বসেই একেবারে বাবুর্চি স্টাইলে তৈরি করে ফেলুন মজাদার বিরিয়ানি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মাংসের যে পার্টটা দিয়েছিলাম বিরিয়ানি, সেটাই সেকেন্ড পার্ট তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, কীভাবে বাবুর্চি স্টাইলে একেবারে ঘরে বসেই বিরিয়ানি রান্না করা যায়। এটা কিন্তু একেবারেই সহজ এবং খেতে ছিল অনেক মজাদার। আর বিরিয়ানি পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কমই দেখা যায়। বিরিয়ানি পার্সোনালি আমারও কিন্তু খুবই পছন্দের। এই বিরিয়ানি রান্নার জন্য আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেখানে আমি এখানে নিয়েছি গরুর মাংস। তোমরা চাইলে মুরগির মাংসটাও ইউজ করতে পারো বা খাসির মাংস। আমি এখানে গরুর মাংস নিয়েছি চাল। চালটাকে অবশ্যই কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে শুকনো হতে দিয়েছি যতক্ষণ ওটা পানিটা ঝরে পড়ে যাবে। এবার এদিকে আমি যেই মাংসটা ম্যারিনেট করে রাখবো বিরিয়ানিতে দেওয়ার জন্য, সেটা অলরেডি বসিয়ে দিয়েছি। এটা আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলেছি আগে, তো সেটাই আমি আবার একটু রিপিট করলাম। এবার যে আসল যে বিরিয়ানি রান্না সেটাই চলে যাব। প্রথমেই আমি একটি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, সয়াবিন তেল এখানে ইউজ করেছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে ঘিটা দিলে বিরিয়ানির স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, গোটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো যে চালটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা। অবশ্যই কিন্তু পানিটা ঝরিয়ে নেবে, না হলে কিন্তু পোলাওটা ঝরঝরা হবে না বা বিরিয়ানিটা ঝরঝরা হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা এবং আদা বাটা এক চামচ করে দিয়ে দিচ্ছি। দেওয়ার খুব ভালো করে ভেজে নেবো চালগুলোকে, একদম যেন ঝরঝরা হয়ে যায়। এটা ভাজতে বেশ কিছুক্ষণ সময় লেগেছিলো, আমি একটু ধৈর্য ধরে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই একটু কম দেবেন, কেননা লবণটা পরবর্তীতে নেওয়া যায়, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না। তো লবণ দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। একবারে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দেবো। আমি একটু গরম পানি অ্যাড করে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ঠিক 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু ভাতটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। পানির পরিবর্তে তোমরা চাইলে পুরোটা দুধ দিয়েও দিতে পারো, এতে টেস্টটা আরও বেশি ভালো আসে। তো দুধ দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 5 থেকে 10 মিনিটের জন্য। এটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে প্রায়, ভাতটা দেখো ফুটে এসে এসেছে। এবার যে মাংসটা আমি রান্না করে রেখেছিলাম বিরিয়ানির মাংস, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চাল যখন ভেজেছিলাম তখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু বিরিয়ানি মশলাও অ্যাড করে নিয়েছিলাম, সেটা আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছি, যে ভিডিও ক্লিপটা সেটা নিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক আমি বলে দিচ্ছি। এরপরে মাংসটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভাতটা কিন্তু একবারে হয়ে গেলে মাংসটা দেবেন না, তাহলে ভাতটা একদম ঘেটে যাবে। যখন চাল চালি থাকবে হালকা তখনই মাংসটা দিয়ে ভালো করে দমে দিয়ে দেবো। যখন আমরা দমে দেবো তখন ঠিক 15 মিনিটের মতো দম দেবো।
হালকা, একেবারে হালকা চালেটা দিব, তাহলে কী হবে, তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে এবং ভাতটাও খুব ভালোভাবে ঝরঝরাও হবে। তো আমি দমে বসিয়ে দিলাম। দেখো 15 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি কী সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একদম ঝরঝরে। আর একটা কিন্তু পুরাই কি বলবো বাবুর্চি স্টাইলের মতো একেবারে অনেক টেস্ট হয়েছিল খেতে। তোমরা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো এই রান্নাটা। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন সব দিক থেকেই বিরিয়ানিটা ভালোভাবে হয়। নাড়াচাড়া করে দেওয়ার পরে এর মধ্যে আমি উপরে আরেকটু সামান্য পরিমাণে ঘিটা ছড়িয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও বেশি ভালো আসবে। তৈরি হয়ে গেল আজকের বাবুর্চি স্টাইলে বিরিয়ানি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে।